পাঙ্গাস মাছ তো কম বেশি সবাই বিভিন্নভাবে খেয়ে থাকেন। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেই রেসিপিটি অনুসারে একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তাদেরকে একবার না জানিয়ে খেয়েই দেখুন, তারা তো কখনোই এর স্বাদ ভুলবেই না। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপরেই দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হবে, এই রান্নার মূলই হচ্ছে পাঙ্গাস মাছ ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি এখন লাল লাল করে ভেজে নিব। বাজারে এখন পাঙ্গাস মাছটাই জীবিত পাওয়া যায়, তাছাড়া খেতেও কিন্তু মন্দ না। আমার কাছে তো, আমার পরিবারের কাছে তো খেতে খুবই ভালো লাগে, কারণ এটাতে কাটা কম এবং এর একটা আলাদা স্বাদ রয়েছে। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি সুন্দর করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। কে কিভাবে রান্না করেন আমার সাথে কিন্তু রেসিপি শেয়ার করতে পারেন, আমিও আপনাদের রেসিপি ফলো করে রান্না করে দেখব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়া করে ভেজে নেবেন, তাহলে খেতে খুবই মজা হবে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। পাঙ্গাস মাছে কিন্তু তেল থাকে, দেখুন মাছ ভাজার পরে অনেক তেল রয়েছে, আমি তাই তেল দেইনি। এখানে আমি দুইটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে তারপরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। শুধু তো রান্না করলে হবে না, চলুন আমরা একটু পাঙ্গাস মাছের পুষ্টিগুণ সম্পর্কে জেনে আসি। পাঙ্গাস মাছে রয়েছে প্রোটিন। প্রোটিন দেহের কোষ গঠন এবং শক্তি যোগাতে কার্যকারী ভূমিকা পালন করে। আমি বাটা মশলা দিয়ে রান্না করছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা, মরিচ বাটা, আর আমি দিব এখানে সরিষা আর জিরা বাটা, আর হচ্ছে দিব পরিমাণ মতো আদা বাটা। অবশ্যই এই মশলাগুলো ব্যবহার করতে হবে আপনাদের মাছ এবং পরিমাণ অনুযায়ী। এখন আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব। তারপরে এখানে অল্প একটু পানি দিচ্ছি যেন মশলাটা ভালো করে কষানো হয়। এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। তেল ছেড়ে আসা পর্যন্ত এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। পাঙ্গাস মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে ওমেগা থ্রি খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, ব্রেইনের কার্যকারিতা এবং চর্মস্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এখন আমি টুকরা করে আলু কেটে নিয়েছি। আমি আলু দিয়ে রান্না করব। আমার কাছে আলু দিয়ে রান্না করলেই খেতে খুব ভালো লাগে। আপনারাও চাইলে আলু দিয়ে রান্না করতে পারেন, আর যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। এখন আমি ভালো করে কিছুটা সময় আলু দিয়ে আবার ঢেকে আলুটাকে নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিব। তাছাড়া পাঙ্গাস মাছে রয়েছে ভিটামিন ও মিনারেলস। এতে থাকে vitamin D, vitamin B twelve, iron, calcium ও ফসফরাস। এগুলো হাড় মজবুত রাখতে এবং রক্ত গঠনে শক্তিশালী ভূমিকা পালন করে। আমার আলুগুলো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
সহজ প্রাচ্য পাঙ্গাস মাছ সহজেই হজম হয়, তাই শিশু ও বয়স্কদের জন্য অত্যন্ত উপকারী। আমি পানি দিচ্ছি পরিমাণ মতো, পানি দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব যেন পানিটা ফুটে আসে। তারপরে আমি এখানে মাছ দেব। ছোট বড় সবাই কম বেশি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে। পাঙ্গাস মাছ নিয়মিত আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে প্রয়োজনীয় পুষ্টি পূরণে সহায়তা ভূমিকা পালন করবে। ক্লিপটি নেওয়ার সময় একটু সমস্যা হয়েছিল, তাই সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন দিয়ে দিব মাছ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে ঢেকে কিছুটা সময় রান্না করে নিলেই হয়ে যাবে সুস্বাদু পাঙ্গাস মাছের ভুনা। অন্য মাছের তুলনায় পাঙ্গাস মাছের দামটা একটু কম, তাই অনেকেই পাঙ্গাস মাছটা বেশি খেয়ে থাকে। অনেকেরই ধারণা পাঙ্গাস মাছে প্রচুর পরিমাণে ফ্যাট এবং চর্বি রয়েছে, কিন্তু এই ফ্যাট চর্বি শরীরের জন্য অত্যন্ত ভালো। এর জন্য অনেকেই আছে যে পাঙ্গাস মাছটা খেতে চান না, কিন্তু আপনারা খাবেন, এটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। এই যে আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন পেজটি ফলো দিয়ে এবং আমার ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ সবাইকে।